আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel everyone. এখন যেহেতু গরম, প্রচুর গরম পড়তেছে, এই জন্য আইসক্রিম বানানো রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করলাম। এটা স্ট্রবেরি ফ্লেভার আইসক্রিম, তো অনেক টেস্টি হয়। এই গরমে এরকম একটা আইসক্রিম হলে ভালোই হয়, কলিজা ঠান্ডা হয়ে যাবে। তো ঝটপট বানানো যায় ফ্রেশভাবে। তো আপনারা আপনাদের পছন্দ মতো ডেকোরেশন করতে পারেন। তো প্রথমত লিকুইড দুধ নিয়েছি হাফ লিটার, এর মধ্যে কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম 1 চামচ। তো 2 চামচ দিয়েছি কাস্টার্ড পাউডার, 1 চামচে দেখি কম হয়ে যায়। চিনি দিয়ে দিলাম টেবিল চামচের 1 চামচ। তো কাস্টার্ড পাউডার চিনি একসাথে মিক্স করে তারপরে দিয়ে দিলাম পাউডার দুধ টেবিল চামচের 1 চামচ। এগুলো মিক্স করে তারপরে রান্না করব চুলায়। 3-4 মিনিট রান্না করলেই হয়ে যায়। বলক আসলেই নামিয়ে নিব। তারপর আইসক্রিমের যে পাউডারটা, এটা স্ট্রবেরি ফ্লেভার, তো এটা বড় বড় শপে কিনতে পাওয়া যায়, বড় বড় যে মুদি দোকান আছে ওই দোকানে। তো আমি ওখান থেকে নিয়েছি। তো এগুলো অ্যাডজাস্ট করে মিক্স করে তারপরে কিছুক্ষণ কুক করে নিব। তো যখন বলক আসবে ওই সময় আবার কিছু উপকরণ দিয়ে দিব। এখানে বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, পাস্তা বাদাম ব্লান্ডার করে রাখছি, এই গুঁড়ো দিয়ে দিলাম, তাহলে অনেকটা টেস্ট হয়। এই জন্য আপনারা চাইলে নাও দিতে পারেন, তো আমি দিয়ে দিলাম। দারুণ একটা ফ্লেভার আসবে, খেতেও দারুণ টেস্ট হবে এই জন্য। তো কিছুক্ষণ এভাবে রান্না করলেই হবে। তো এখন এটা ঠান্ডা হওয়ার পরে আমি ব্লান্ড করে নিব ফোম করার জন্য। আপনারা যেই হ্যান্ড ফোমের মেশিন আছে ওটা দিয়েও করতে পারেন। আমার হাতের কাছে ব্লান্ডার ছিল, এই জন্য এটা দিয়ে আমি করে নিলাম। তো তাহলে আইসক্রিমটা ফমি ফমি একটা ভাব আসবে বা ক্রিম ক্রিম লাগবে। তো এখন এগুলো আমি ফ্রিজে রেখে দিব। তো এরকম ক্রিমি হয়েছে। 3-4 ঘন্টা পরে ফ্রিজের থেকে নামিয়ে পরিবেশন করতে পারেন ঠান্ডা ঠান্ডা। তো ডেকোরেশন আপনাদের পছন্দ অনুযায়ী করতে পারেন। আমি এভাবে একটা চামচের সাহায্যে উঠিয়ে নিলাম। তো এটা যে কোনোভাবে পরিবেশন করতে পারেন, সমস্যা নাই।
তবে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে হবে, নয়তো এগুলো আবার গলে যাবে, যেহেতু এটা আইসক্রিম। তো অনেক সুন্দর হয়েছে, খেতেও দারুণ টেস্ট ছিল। এই গরমের মধ্যে ভালোই হয়, আর বাচ্চারা অনেক পছন্দ করবে, যেহেতু এখন প্রচুর গরম পড়তেছে, তো ঠান্ডা ঠান্ডা মজাই হয় খেতে। সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। এই গরমে সবাই বেশি বেশি করে পানি পান করবেন, চেষ্টা করবেন বাড়িতে থাকার, গরমের মধ্যে বেশি বের না হয় ভালো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।